আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি ব্যাংক সাম্বাতে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইদা করা হয়, অর্থাৎ ক্যাশ ডিপোজিট। অনেকেই অনেক ব্যাংকের মধ্যে জানে, আবার জানে না। অনেক ভাই আমাদের প্রশ্ন করেছে কিভাবে ব্যাংক ডিপোজিট করে। আরবিতে লেখা থাকে, এটা হচ্ছে নকদে ইদা। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ব্যাংকের মধ্যে ইদা করা হয়। ব্যাংকে আসলে অনেকগুলা এটিএম দেখা যায়, তার মধ্যে লেখা থাকে একটা হচ্ছে ক্যাশ ডিপোজিট, আরবিতে লেখা থাকে নকদে ইদা। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ব্যাংকের মধ্যে ইদা করা হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম ব্যাংকের যে প্রথম আপনার কার্ডটা এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ল্যাঙ্গুয়েজ থাকে আরবি এবং ইংলিশ, ঠিক আছে? আমরা অবশ্যই তাহলে কি করবেন, ইংলিশটা ওকে করে দিবেন। এরপরে চাচ্ছে পিন, পিন নাম্বারটা একটু অপেক্ষা করেন পিন নাম্বার দেওয়ার জন্য। এরপরে কি করবেন, আপনি এখানে পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখেন আপনি ক্যাশ ডিপোজিট আসছে, ঠিক আছে? ডিপোজিট আসছে, ওখানে ওকে করে দিবেন। ওকে করার পরে এখানে ডিপোজিট আপনার নিজের প্রাইভেট নাম্বার আসে, অর্থাৎ এক নিজের। এরপরে কয়েকটা অপশন আসে, আপনি কি এখানে কয়েকটা অপশনের মধ্যে এখানে গিফট, আপনি কাউকে গিফট দিবেন না, স্যালারি। তো আমি আরেকটা আধার আসে, আমি কি করছি স্যালারিটা দিয়ে দিছি। ওকে, স্যালারিটা দেওয়ার পরে দেখেন টাকাটা ওকে হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু অপেক্ষা করেন। এখানে দেখেন 1000 টাকা রিটার্ন আসছে। আমি মোট 3100 টাকা দিয়েছি, 1000 টাকা রিটার্ন আসছে। টাকাটাও একটু সমস্যা ছিল, এই জন্য টাকাটা রিটার্ন আসছে। এগুলারে একটু টাকাটার একটু মুছে পরিষ্কার করে যখন আবার দিবেন আবার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি টাকাটারে শরীরের গায়ে জামার মধ্যে একটু মুছে একদম সোজা করে দিয়ে দিছি। এখন দেখেন এখন বলতেছে যে আপনি কি আরও লেনদেন করতেছেন, আমি বললাম যে ইয়েস। এরপরে আমি প্রথম স্যালারি দিছি, এরপরে দিছি যে একটা গিফট, এখানে কি টাকাটা কিসের জন্য ঢুকাচ্ছে, বললাম যে গিফট। যাই হোক, গিফট দেওয়ার পরে ওকে ওকে হয়ে গেছে টাকাটা। দেখেন অ্যাকসেপ্ট করে ফেলছে। এভাবে সহজে আপনি আপনার ব্যাংক কার্ডের মধ্যে আপনি টাকা ডিপোজিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ঠিক
ডিপোজিট নিজেই করতে পারবেন, এখানে ভয় পাওয়ার কিছু নাই। মাঝে মধ্যে দেখা যায় যে আপনার টাকাটা রিটার্ন আসে, যদি রিটার্ন আসে দেখা যায় যে টাকাটা হয়তো একটু এই বাঁকা থাকে, আপনি ভালো করে মুছে আবার দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।